হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের ঘুগনির রেসিপি। আপনারা বানিয়ে নিতে পারেন দেখে দেখে, এতটাই ভালো হয় খেতে কি বলবো, একদম আমিষ ঘুগনিকেও কিন্তু ফেল মেরে দেবে। তো চলুন দেখে নিন কিভাবে আমি দুর্দান্ত স্বাদের এই নিরামিষ ঘুগনিটি বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি দুশো গ্রাম ঘুগনি মটরকে ওভারনাইট ভিজিয়ে রেখে সকালবেলায় এখানে প্রেশারে সিটি মেরে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ওভেন অন করে পাত্র বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে এর মধ্যে বেশ কিছুটা যেমন চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি এক চা চামচ মতো গোটা জিরে। জিরে দিলে কিন্তু ঘুগনির টেস্টটা বেড়ে যায়। এখন বড় মাপের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিচ্ছি টমেটোগুলোকে। এবার দিয়ে দিলাম এক চামচ কাসুরি মেথি পাতা। তেলের উপরে কাসুরি মেথি পাতা দিলে কিন্তু niramish ghugni স্বাদটা বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ, চিনি, হলুদ এক চামচ করে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাগুলোকে ভেজে নেব। এখন ভেজে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা দিলাম, তাছাড়াও টমেটো টমেটো এগুলো সমস্তভাবে সুন্দরভাবে কিন্তু গলিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এইভাবে কষিয়ে গলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হিং। এখানে হিং এই অবস্থাতেই দেবেন, আগে দেবেন না, পরে দিলে কিন্তু বেশি স্বাদ হয়। দেওয়ার পরে যখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখনই এই মটর সেদ্ধগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মিনিট দুয়েক মতো। আর হাই ফ্লেম করে রান্নাটা করছি। দেখুন মটরটা দেওয়ার পরে মা বেশ সুন্দর হয়ে গেছে কষানো। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। মটরে মটর সেদ্ধর মধ্যে অল্প একটু জল জল ছিল, বেশি জল দিইনি। এটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে উঠলে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও কিছুক্ষণ লো ফ্লেম করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন আমার এই niramish ghugni পুরোপুরি পুরোপুরি রেডি। এবার নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে উপর থেকে ভাজা জিরে গুঁড়ো এক চামচ আর এক চামচ ঘরের দেশি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গরম গরম আপনারা যে কোনো পদের সঙ্গে খেয়ে নিন কিংবা এমনিও খেতে পারেন। যখন খাবেন তখন উপর থেকে শসা কুচি, লেবুর রস আর পেঁয়াজ খেলে পেঁয়াজের রস, এটা যেহেতু নিরামিষ সেই জন্য পেঁয়াজ খাবেন না, লেবুর রস, শসা কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি ছিটিয়ে দিয়ে আপনারা খেয়ে নেবেন। দেখবেন ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছিল স্বাদটি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।